নমস্কার। এই যে রাহু কেতুর যে গোচর ফল, এটি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কি আনতে চলেছে, আদৌ কি খুব ভালো ফল দিতে পারে বলে মনে হয় আপনার, নাকি নেগেটিভ ফল দিতে পারে? সেটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু বা রাশির ক্ষেত্রে বলুন, রাশি হচ্ছে মেন্টালিটি যে জায়গা তৈরি করছে, সেক্ষেত্রে সেই রাহু আপনাকে কি ফল দিতে পারছে বা কেতুই বা আপনাকে কি ফল দেবে, নেগেটিভ দেবে নাকি পজিটিভ দেবে। এবার যদি আপনার জন্মচাটে রাহু যদি ভালো প্রভাবশালী যদি হয়, যদি প্রভাবশালী যদি বৃদ্ধি করে, বা দেখা গেল আপনার জন্মচাটে রাহু রয়েছে, দেখা গেল আপনার ক্ষেত্রে তুঙ্গি অবস্থায় বৃষ রাশির ঘরে বা মিথুন রাশির ঘরে, এবং আপনি ট্রানজিট যে গোচর ফল সেটা কিন্তু থাকছে হচ্ছে ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে রাহু কিন্তু কখনোই পজিটিভ ফল দিতে পারে না, কারণ ফোর্থ হাউস একটা নেগেটিভিটি জায়গা রাহুর ক্ষেত্রে। বৃহস্পতির ক্ষেত্রে একটু পজিটিভ, কারণ বৃহস্পতি যেহেতু দৃষ্টি করছে সে কারণে একটু কিন্তু পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আদারওয়াইজ এই ফোর্থ থাকলে কি হতে পারে, মায়ের সহিত কিন্তু একটা মতের বিরোধিতা বা সংসারে বা গৃহে কিন্তু কোনো গোলযোগ সৃষ্টি করতে পারে রাহু। কিন্তু এই রাহু কি অল টাইম কি খারাপ ফল দিতে থাকবে? কিন্তু না, রাহু কিন্তু থাকছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে বসবাস করতে চাইছে বা করছে। এই রাহু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে গমন করছে, সেক্ষেত্রে আপনার কিন্তু ধনপতির নক্ষত্র বা আপনার নিজস্ব ব্যক্তিগত অর্থ বা নিজস্ব মনের ফ্রিকোয়েন্সি তৈরি করা, অর্থ নিজস্ব অর্থ ইনকাম করবার একটা জায়গা, নিজস্ব অর্থ কী করে রোজগার করবো সেই একটা জায়গা কিন্তু তৈরি করবে কিন্তু এই রাহু। রাহুর নক্ষত্র বেসিক অনুযায়ী রাহুর দৃষ্টি থাকছে কিন্তু আপনার অষ্টম ভাবে এবং দৃষ্টি থাকছে কিন্তু আপনার দ্বাদশ ভাবে। এই রাহুর যে দৃষ্টি বা কেতুর তো কোনো এখানে দৃষ্টি পাচ্ছি না, তাই কেতু কি ফল দেবে? কেতু কিন্তু থাকছে হচ্ছে আপনার দশমের কর্মের জায়গায়, এবং সেই কর্মের জায়গা থেকে সে কতটা ভাবে আশানুরূপ ফল দিতে পারে। যেহেতু কর্মের জায়গায় কেতু থাকবে রবির নক্ষত্র নিয়ে বা কর্ম নক্ষত্র নিয়ে থাকছে, মানে কর্মের ক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা বিচার যেটা পেলাম আমি, কর্মে কেতু কিন্তু খুব একটা সিংহের ঘরে কেতু খুব একটা খারাপ ফল দেয় না। কর্মের জায়গায় কেতু একটা সবসময় নেগেটিভ ফল দিতে পারে না, অবশ্যই সে শুভ ফল দেবে, কারণ যেহেতু সে কিন্তু আপনার মানে লগ্না অধিপতির সঙ্গে যুক্ত হয়ে কিন্তু সে বিরাজমান, তাহলে সে কিন্তু প্রথম স্টেজেই কিন্তু খারাপ ফল দিতে পারবে না। আপনি যারা যারা স্পিরিচুয়াল জগতের সঙ্গে যুক্ত আছে, স্পিরিচুয়াল কর্মের সাথে বা বৈজ্ঞানিক বা সায়েন্টিস্ট যারা, বা কোনো একটা কোনো কিছু তৈরি করবার জায়গা, হয়তো কোনো রকম আমি নিয়ে আপনি সিবিআই অফিসার, আপনি একটা অনুসন্ধানকারী কর্ম যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু প্রচুর হারে উন্নতি করবার স্টেপ বাই স্টেপ তারা যেতে পারে। এবং কেতু কিন্তু আপনাকে কিন্তু এই একটা অগ্রসর করবার ক্ষমতা একদম নেগেটিভ জায়গা থেকে আমি পুরো একদম পুরো মানে যে কোনো হোক কোনো নেগেটিভ এনার্জি বা পজিটিভ এনার্জি বা অর্জাকে ধরে রাখার ক্ষমতা থাকবে। যে কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত আছে, কোনো এমন একটি কর্ম, যেমন ধরুন আপনি টিভি সারাচ্ছেন গোপনীয় জায়গা, বা আপনি কোনো রেডিও বন্ধ হয়ে গেছে ফোন সারাচ্ছেন, একটা পাওয়ার কোথা থেকে পাওয়ারটা এলো, বা ভালো ইলেকট্রিশিয়ান বা যারা কম্পিউটারের সঙ্গে যুক্ত বা ইন্টারনেটের জগতের সঙ্গে যারা যুক্ত, ইন্টারনেটের জগতের সাথে যেগুলো দেখা যাচ্ছে না কিন্তু দেখতে পাচ্ছেন, ইন্টারনেট দেখতে পাচ্ছেন না, এই যে আমার ভিডিও দেখছেন ফোনের মাধ্যমে, আমি তো নেই, এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্টারনেট কানেকশন, ফ্রিকোয়েন্সি পাওয়ার। এই কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ব্যবসা কিন্তু অতি বড় সুফল দেবে বা কর্মের জায়গাতে উন্নতি দেবে। বিশেষ করে সায়েন্টিস্ট বা বৈজ্ঞানিক বা যারা কোনো বই লেখক বা যারা কোনো ধরুন একটা প্যানেল বোর্ড মানে ইলেকট্রিক্যাল বোর্ড দেখছেন, একটা ছোট্ট মেশিন প্রচুর পাওয়ার নিচ্ছে, এরকম কোনো কর্ম, নতুন কোনো ডিজাইনার নতুন কোনো ডিজাইন তৈরি করছেন, কোনো বিল্ডিং হতে পারে, কোনো আপনার ক্ষেত্রে ডিজাইন বিল্ডিং বলবো না, বিল্ডিং হতে পারে কোনো রকমভাবে আপনার ওই নতুন কিছু তৈরি করবার যে জায়গা বা পরিকল্পনার জায়গাটা, ওইটা ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু দারুণ জায়গায় কিন্তু সুফল লক্ষ্য করতে পারছি, তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা ধরুন ভালো ভালো মূর্তি তৈরি করেন, কেন বুঝলেন, মূর্তি তৈরি করেন, নতুন কোনো কত কোনো মূর্তি টুকটুক করে কেটে কেটে তৈরি করে, শিল্পী, বড় বড় শিল্পী, এই শিল্পীর জায়গাতে কেতুর একটা ভাইব্রেশন দরকার। তারা কিন্তু নাম হয়তো করতে পারলো না, নাম হয়তো করে তারা কিন্তু পরে ফিউচারে কিন্তু তারা খেতে পায় না। বড় বড় মিস্ত্রি বা বড় বড় ডিজাইনার জায়গাগুলো বলতে চাইছে, এদের কাছে যে কোনো গুপ্ত জিনিসটাকে নিজের থেকে তৈরি করার উপলব্ধি ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে কেতু। রাহু কিন্তু ফোর্থ হাউসে কিন্তু শুভফল দিতে পারছে না, তবুও দেবে, মাতৃভাব থেকে একটা ভালো কানেকশন পাওয়া যাচ্ছে, কিন্তু না, রাহু কিন্তু মাতৃভাব থেকেও কিন্তু খুব একটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে না দর্শক বন্ধুগণ। এটির কারণ রাহু ফোর্থে থেকে যে দৃষ্টিগুলো দেয় সে দৃষ্টিগুলো বেশি খারাপ। যারা ধরুন ভোটে দাঁড়াচ্ছেন, ভালো করে যারা ভোটে দাঁড়াচ্ছেন বা যারা পার্টি পলিটিক্স যারা তৈরি করছেন বা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল।
কেন কেন শুভ ফল? ফোর্থ হাউস হচ্ছে গৃহ, বা আপনি যাদেরকে সেবামূলক কর্ম করবেন সেই সেবামূলক কর্ম হচ্ছে আপনার ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব বা অষ্টম ভাব। এই অষ্টম কিন্তু সে দৃষ্টি করছে, রাজনীতি করতে যাচ্ছেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ভালো পজিটিভলি রেজাল্ট কিন্তু দিয়ে যেতে পারে, দেবেও। এবং যারা এমন কোনো রাখি মালের ব্যবসা করতে চাইছেন, হয়তো হিউজ পরিমাণ অর্থ আপনার অর্থ নেই, হয়তো কোনো কিছু আপনি স্টক মার্কেটের সঙ্গে আপনি যুক্ত হয়ে গেলেন, স্টক মার্কেট আপনি কিন্তু কোনো কিছু কিনলেন, স্টক মার্কেটে আপনি কোনো কিছু কিনলেন, দিয়ে সেটাকে স্থগিত করে রেখে দিলেন, দিয়ে পরে ওটা আপনি চড়া দামে বেচে দিলেন, এই কানেকশনটা কিন্তু আপনি কিন্তু অবশ্যই করে দেবে। কি দেবে? দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে এই রাহু, যেহেতু পঞ্চমকে যেহেতু দৃষ্টি করছে। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে শরীর কেমন যাবে রাহু কেতুর কম্বিনেশন অনুযায়ী, বা আপনার ক্ষেত্রে অর্থ উপার্জন কতটা হবে, সবাই যেটা চায়, স্টুডেন্টদের ক্ষেত্রে বিদ্যাস্থানের ডেভেলপমেন্ট কতটা হবে, কর্মক্ষেত্রে কতটা প্রাপ্তি হবে, বা ব্যয়গুলো ঠিক জায়গায় হবে কিনা, বা ঈশ্বর কোনো পরায়ণ পাবো কিনা, এগুলো নিয়ে কিন্তু পর্যালোচনা থাকবে। প্রথমে দেখুন, আমি যে ধন মানে অর্থ নিয়ে যদি আমি আসি, আমি নক্ষত্র বেসিক নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খানু বিচার করে বলে দেবো। এদিকে ট্রানজিট ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয়। আবার রিপিট করলাম, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। কারণ এই রাহু যদি দেখা গেল আপনি জন্মেছেন বিশাখা নক্ষত্রে আপনি জন্মেছেন, বা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মেছেন, বা অনুরাধা নক্ষত্রে আপনি জন্মেছেন, এদের ক্ষেত্রে কি ফল দিতে পারে? এটা কিন্তু নক্ষত্র আলোচনা কিন্তু নক্ষত্র ভিত্তিক। এবার দেখতে হবে যে রাহু যে নক্ষত্রে প্রবেশ করেছে আপনাকে শুভ নাকি অশুভ, ভাবটা তো ফোর্থ। এবার দেখা গেল আপনার ডিগ্রি সবে বিশাখা নক্ষত্রে আপনার লগ্ন ঢুকেছে, মানে হচ্ছে তিন ডিগ্রি কি চার ডিগ্রি বিশাখায় ঢুকেছে। তবে রাহু কিন্তু আপনার ভাবে কিন্তু পাঁচেও থাকতে পারে, পঞ্চম থাকতে পারে, তো সেও সবে ঢুকছে, সেও ঢুকেছে কোন নক্ষত্রে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভে জাস্ট ঢুকেছে, আর আপনিও বিশ থেকে জাস্ট ঢুকেছেন। এই তিরিশ ডিগ্রি করে যদি এসে যায়, এক দুই তিন তিন চার একশো কুড়ি ডিগ্রি, এখানে একশো কুড়িতে বেশি যাচ্ছে তার মানে ওটা বিচারটা ফ্যাক্টার। হয়তো অনেকে বলবেন যা হোক কত না বাড়িয়ে মুদ্রা কথা কি ফল পেতে পারেন। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে জন্ম নক্ষত্র রাহু থাকবে, আপনাকে কিন্তু পরিশ্রম প্রচুর হারে বাড়িয়ে দেবে।
লিভার সমস্যা আসতে পারে, অর্থনৈতিক পরিকাঠামো ফাটকা আপনি পেতে পারেন, তবে না খেটে নয়। বৃশ্চিক কর্মকে বিশ্বাস করে, কর্মকে সে বেশি ভালোবাসে। নিজস্ব জায়গা থেকে কর্ম করে নিজে খেটে আপনি তার থেকে অর্থ উপার্জন করতে পারবেন। নিজস্ব সেভিংস অবশ্যই কিন্তু করতে পারবেন, সেভিংস কিন্তু বাড়বে। ইভেন তারা রাহু রাহু সেভিংস করে বাড়াবে। নক্ষত্র বেশি আলোচনায় কিন্তু করছি আমি, এখানে জন্মচার নিয়ে কিন্তু বিচার করছি না, বাকি আমরা জন্মচার দেখে বিচার করে বলতে হবে কেন হচ্ছে, কেন হবে না, কেন বা হবে না, কেন বা হচ্ছে না, কবে হবে, সেটা জন্মচার দেখে বলে দেওয়া সম্ভব। সেটা কথা গেল বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। এবার কেতু থাকছে হচ্ছে আবার মানে হচ্ছে আপনার রবির নক্ষত্রে, বারো নম্বর নক্ষত্রে। তার মানে এবার দেখা গেল বারো জোড়ো হয়, তার মানে আবার যদি বিশাখা জোড়ো হয় ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাধন নক্ষত্র, খুব দারুণ নক্ষত্র বলা যায়। আপনি কিন্তু সাধন নক্ষত্রে কানেক্টেড করবে কিন্তু আপনার সাধনার জায়গা যেটা আপনি চেষ্টা করেছিলেন, বহুদিনের আশা ছিল আপনার, আমি এই কোম্পানিটাকে দাঁড় করাবো বা এই ব্যবসাটাকে দাঁড় করাবো বা নিজস্ব কর্মক্ষমতায় আরও আমাকে মানুষ চিনবে, অনেক কর্মের প্রসার বাড়বে, দেবে আপনাকে। দশমে কেতু কিন্তু স্পিরিচুয়াল, আমি কথা কি বা ডিজাইন, প্রথমে বলেছি ডিজাইনার কর্ম। আগে দেখতাম নক্ষত্রটা কি কানেকশন তৈরি করলো। এবার আসছি আমরা সন্তান নিয়ে টেনশন বৃদ্ধি করবে কিনা। দেখো সন্তান নিয়ে কিন্তু মানুষের একটা ডিপ্রেশন বা মানুষের একটা চিন্তা ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। মনের দিক থেকে একটা সমস্যা আসবে, মনের দিক থেকে কিরকম সমস্যা, মনে একটা মানে একটা পাওয়ার, একটা পাওয়ার এক্সাম করবার জায়গা আসবে। ব্যয়টা হবে কিন্তু আপনার ঘর বাড়ির পেছনে কিছু ব্যয় করবেন, নিজস্ব ব্যক্তিগত যে অর্থ হয়তো জমাতে পারেন না, অনেক ধরে কর্ম পাচ্ছেন, সে কর্ম কিন্তু ফ্রিকোয়েন্সি আপনার বাড়বে, উন্নতি অবশ্যই আপনি দর্শক বন্ধু করতে পারবেন। ফাটকা ইনকাম পাবেন, ফাটকা ইনকাম সেটা কি কর্মের মাধ্যমে। কর্মের জায়গায় শত্রু আসলেও শত্রু কিন্তু কিছু করতে পারবে না। এরও কারণ কেন মঙ্গলযুক্ত, একদম পাওয়ারফুল মঙ্গলকে নিয়ে নিয়ে কিন্তু কেতুকে দশমভাবে থাকছে। সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপরে, ফোর্থের দৃষ্টি, তার মানে কেতু ওখানে পায়তারামি করতে পারবে না, একদম বসিয়ে দেবে, নেগেটিভ জায়গাটা পুরো একদম কাটিয়ে দেবে কেতু। এবার আপনার ক্ষেত্রে যেটা নিয়ে আসবো, আপনি যোগাযোগ ব্যবস্থা কেমন দেবে বা শরীর কেমন, শরীরটা নিয়ে কিন্তু দর্শক বন্ধু একটুখানি সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। শরীরটা কিন্তু খুব একটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে না। শরীরের দিকে কিন্তু খুব নজর দিতে হবে আপনাদের, শরীরের দিকে নজর না দিলে কিন্তু আপনাদের সমস্যা, বিশেষ করে পেটের দিকে সমস্যা, অস্ত্রোপচার হতে পারে, পেট, পা, উদর, পেট মানে উদর, পা মানে লেগ, জানেন সবাই, ওটা কিন্তু কানেকশন দিচ্ছে। যারা লোহার কর্মের সঙ্গে যারা যুক্ত, লোহা, তো লোহা পিটিয়ে ডিজাইন তৈরি করছেন, যে কোনো মডেলেই হতে পারে, তাদেরকে দারুণ জায়গা। যাদের ওষুধের ব্যবসা, যেহেতু বৃহস্পতি কানেক্ট করছে, সেবামূলক কর্ম, বা নার্সিংহোম আছে, বা আপনার কোনো ওষুধের ব্যবসা করছেন, বা আপনি কোনো আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করেন, বা আপনি গ্রামের কোনো জায়গায় টুকটাক করে ওষুধ দেন, যেগুলো হচ্ছে আয়ুর্বেদিক হতে পারে, মানে অমুক স্বপ্নে পাওয়া ওষুধ দেয়, যে কোনো এই জায়গাগুলো ভালো জায়গা কিন্তু আমাদের লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতির কারক কারকতায়। এবার আসবো হচ্ছে আমি অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র। শনির নক্ষত্র অনুযায়ী নক্ষত্র অনুযায়ী আপনাকে যে ফলটা দেবে রাহু কিন্তু মালামাল করতে পারে আপনাকে। আমি আগেও বলেছিলাম, আবার বলছি, রাহু কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট তৈরি করতে পারে। কেন? অতি মিত্র নক্ষত্র কিন্তু আপনার বৃহস্পতির নক্ষত্র। রাহু কানেক্টেড যদি বৃহস্পতির নক্ষত্র হয়ে থাকে, সে কিন্তু রাহু কিন্তু আপনাকে খারাপ ফল দিতে পারবে না। সেই শনিকেই কিন্তু আপনার নক্ষত্র বেশি অনুরাধা মানে শনির নক্ষত্রেই কিন্তু সেই রাহু, শনি কিন্তু সেই শনি শনির নক্ষত্রে বসে কিন্তু আপনাকে সেই রাহু দৃষ্টি করছে, দ্বাদশ দৃষ্টি, তার দৃষ্টি থাকছে কিন্তু আপনার নক্ষত্র বেশি করবে। তার মানে সে কর্মের জায়গা থেকে উন্নতি করবে। যাদের সন্তান নেওয়ার জায়গা থেকে যারা সন্তান এখন নেননি, তাদের সন্তান কিন্তু এই আড়াই বছর সন্তান আসা কিন্তু খুব সমস্যা তৈরি করবে, বাধা বিপদে তৈরি করবে, সন্তান হতে মিসিং করবে। তো চেষ্টা করছেন, অনেকদিন ডাক্তার দেখাচ্ছেন, সন্তান আসতে চাইছে না, আসা খুব টাফ রয়েছে, এটা কিন্তু বলতে পারি। সাবধান অবলম্বন করতে হবে, এটা সাবধান অবলম্বন আর ডাক্তার দেখাতে হবে। এখন ডাক্তার মেডিকেল সায়েন্স প্রচুর ফাস্ট, প্রচুর এগিয়ে। তারপরে যদি না হয় তখন আমার সাথে যোগাযোগ যোগাযোগ করবে, যদি না আসে তো, এখন নয়। তার মানে এখানে শনি কিন্তু নপুংসক গ্রহ এবং খুব কৃপণ মাইন্ডের গ্রহ। পঞ্চমে যখন শনি চলে সেটা আর কৃপণ মাইন্ড, আমায় রিজার্ভ করতে হবে, আমাকে অর্থ কিছু সঞ্চিত করতে হবে, সঞ্চয় কিন্তু করতে হবে, কিছু অর্থ আমায় রাখতে হবে। এই পঞ্চম বা মাথা কিন্তু আমায় চালা দেওয়া শুরু করে দিয়েছে। ভেবে দেখুন, রাহুর কানেকশন হওয়ার আগে থেকেই মানে এপ্রিল মে মাস থেকে কিন্তু আপনাকে পয়সা জমানোর একটা টেন্ডেন্সি মাথা ঢুকে গিয়েছে। বৃশ্চিক এসে বৃশ্চিক লগ্ন। তাহলে আমি যদি না বলেছি আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা কথা বলছেন। সন্তানের প্রতি মোহমায়া যেমন বেড়েছে, অর্থের প্রতি মোহমায়া কিন্তু প্রচুর বেড়ে গিয়েছে। সেভিংস করতে হবে, ফিউচার করতে হবে, এটা কিন্তু মাথায় কিন্তু আপনার ঢুকে গেছে, বা আপনি সেটা কিন্তু করতেও পারছেন না, করতে চাইছেন।
বিশেষ করে অনুরাধা নক্ষত্র সেই জায়গা থেকে ভালো ফল পাচ্ছে। কেতু কি কানেকশন করছে? সতেরো যদি হয়, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি। এই কেতু একটুখানি কর্মের জায়গায় একটু সমস্যা তৈরি করতে পারে আপনাকে। কেউ কর্মের জায়গায় এসে আপনাকে কেউ পিএনপিসি করে এত মালে কোনো অর্ডার পাচ্ছে না, বড় রকম অর্ডার, কিছু দাদা আমি করে দেবো কম পয়সা, দেখলেন কেউ পাশের কেউ করে পেয়ে পেয়ে গেল, আপনি ভুল করে ফেললেন। তুমি জানতেন যে আমি এই লাভাংশ ছিল, আমি একটু কমে করলে হয়তো সে কাজটা পেতো না, আমি সেই লাভাংশটা বেরিয়ে যেতাম, সেটা কিন্তু করতে হবে। ছেড়ে দিলে কিন্তু চলবে না, ছেড়ে দিলেই কিন্তু পিছিয়ে পড়তে হবে। যা আছে রিজার্ভ করে দাও। শনি কর্ম করে খেটে আপনাকে দেবে কেতুর সঙ্গে সংযুক্ত অবস্থায়। বুঝতে পারলাম? ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, উন্নতির প্রকল্প অবশ্যই বাড়বে, ডেভেলপমেন্ট হবে অর্থের দিক থেকে, কর্মের দিক থেকে, আয়ের দিক থেকে, কিন্তু পরিশ্রম কিন্তু বাড়াবে, মিত ব্যয়টা করাবে। যেহেতু দ্বিতীয় আপনার শনির দৃষ্টি থাকছে এবং রাহু কিন্তু সেক্ষেত্রে আপনার দ্বাদশে দৃষ্টি করছে, অষ্টম দৃষ্টি করছে, পঞ্চম দৃষ্টি করছে। রাহু অষ্টম দৃষ্টি যেটা করেছে, আপনি এটা ভাববেন না আমি মরে যাব, রোগ প্রকোপ বাড়াতে পারে, পেটের দিক থেকে সমস্যা তৈরি করতে পারে। বুঝতে পারলাম? এবার আসবো হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে আঠারো নম্বর নক্ষত্র, বুধের দশায় জন্মেছেন, তার ক্ষেত্রে কিন্তু মিত্র নক্ষত্রে বৃহস্পতি কানেক্ট করছে, তাই তো? বৃহস্পতির নক্ষত্র যদি কানেক্টেড করে, তার মানে হচ্ছে এই রাহু কিন্তু আপনাকে মিত্র ফল প্রদান করবে। যেহেতু বুধের সঙ্গে রাহুর একটা ভালো সংযুক্ত কানেকশন, এবং সেক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্র আপনার দ্বিতীয় পতির নক্ষত্র, পঞ্চম পতির নক্ষত্র, সে কিন্তু আপনাকে নেগেটিভ ফল দিতে পারবে না। জ্যেষ্ঠা মানে বুধ, জ্যেষ্ঠা মানে হচ্ছে বড় বুধ, বাচ্চা বুধ নয়, মিথুনের মতো বাচ্চা বুধ নয়। পুনর্বসু কিন্তু ম্যাচুরিটি বুধ। পুনর্বসু জ্যেষ্ঠ মানে কি? বড়, আঠারো নয়, জ্যেষ্ঠা বড়। তারপরে একটা মাতব্বরি ভাব থাকবে তো, আমি বড়, বেশি বুঝি, বেশি জানি, এটা কিন্তু থাকে। বাড়ির বড় ছেলে ম্যাক্সিমাম জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মায়। দেখবেন আমরা হয়তো আগে আমরা কোনো সন্তান নষ্ট হয়ে গিয়েছে, বা সন্তান সরি আমার কোনো ভাই দাদা মারা গেছে বা কেউ কিছু হয়েছে, জ্যেষ্ঠা নক্ষত্র সে বড় হয়। বা যে জ্যেষ্ঠ নক্ষত্র সে জন্ম যদি একটা সন্তান ও দুটো সন্তান হয়, সে জ্যেষ্ঠ নক্ষত্রে জন্ম সে বাড়ির ফার্স্ট সন্তান হওয়ার সমান বেশি থাকে, বা সে যদি হয়ে থাকে তারপরে একটা ভাই কেউ থাকবে। এই জ্যেষ্ঠার ক্ষেত্রে রাহুর যে কম্বিনেশন অনুযায়ী ব্যয়টা কিন্তু খুব সংযত হয়ে করতে হবে। ব্যয় কিন্তু হুইফাই করে ব্যয় করে ফেললে কিন্তু চলবে না। লোহার ব্যবসা, কাঠের ব্যবসা, স্টিলের ব্যবসা, খাবারের ব্যবসা, মেডিসিন ব্যবসা, নার্সিংহোম, কোনো ইলেকট্রিক্যাল দ্রব্য, মিষ্ট দোকান, মাছের ব্যবসা, তেলের ব্যবসা, লিকুইড ফার্মের ব্যবসা, হয়তো আপনি কোনো মুরগি চাষ করছেন, মুরগির ফার্ম খুলেছেন, ভালো ফল দেবে আপনাকে। কেতু, দশমে কেতু, বারো নাম্বার নক্ষত্র, যেটা বললাম যেটা কোনো পশুপালিত কানেকশন, কেন যেহেতু ষষ্ঠে থাকছে শুক্র, দৃষ্টি করছে দ্বাদশে দৃষ্টি, সপ্তম পতি ষষ্ঠে। আরো বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। এই জ্যেষ্ঠা বলুন, অনুরাধা বলুন বা বিশাখা বলুন, এই রাহু কিন্তু খুব একটা অশুভ ফল লক্ষ্য করা যাচ্ছে না। ফোর্থে রাহু ভালো ফল দেয় না, আমিও জানি, সবাই জানে, জ্যোতিষরা সবাই জানে যে রাহু ভালো ফল দেয় না ফোর্থে। বিশেষ করে চলাফেরায় সাবধান অবলম্বন করতে হয়, পেটের দিকে সমস্যা তৈরি করে সাবধান থাকতে হবে। নক্ষত্র বেশি যেগুলো বললাম সেগুলো অবশ্যই করে ঘটবে আপনার জীবনে। বাকি আপনার জন্মচার, জন্ম দশা কি বলছে, দশা, প্রাণদশা, সূক্ষ্ম দশা দেখতে হবে কি কানেকশন তৈরি করছে। দেখে নেওয়ার পর তবেই বিচার বিশ্লেষণ করে এগোনো উচিত হবে। আর বিষয়ে যারা যোগাযোগ করবে দর্শক বন্ধু, জয় মাতারা, জয় গুরু বামদেব।